ভাইরা আছেন, প্রশাসন স্যাররা আছেন, প্রশাসনকে ডেকে সমস্ত তিরপল তার বাড়ি থেকে বার করে বিডিও বিডিও
সাহেব আছে।
বিডিও আধিকারিকরা আছেন, ওনাদের হাতে সমস্ত তিরপল তুলে দিয়েছে।
আর কাকে কাকে তিরপল দিয়েছিল
ইনি নিজে স্বীকার করেছেন আট দশটা বাড়িতে দিয়েছে, এখন ইনার বাড়িতে ছিল, ইনি নিয়ে এসে বাড়ি সার্চ করে পুলিশ আধিকারিককে ডেকে বাড়ি সার্চ করে পঁয়ত্রিশটা তিরপল পাওয়া গেছে।
দশটা বাড়ি জানে, কিন্তু বাকি
বিজেপির হয়ে ত্রিপল বিলির অভিযোগে আটক এক যুবক সুতাহাটা থানা এলাকায়। লোকসভা নির্বাচন চলছে, তার মধ্যেই গভীর রাতে ত্রিপল বিলির অভিযোগ উঠল বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সুতাহাটা থানা এলাকার বিজয়রামপুর গ্রামে। মঙ্গলবার গভীর রাতে প্রশান্ত প্রামাণিক নামে এক যুবক বাড়ি বাড়ি ত্রিপল বিলি করছিল, যা দেখতে পায় তৃণমূল কর্মীরা এবং তাকে গভীর রাত্রেই ধরে ফেলে হাতে নাতে। থানায় খবর দেওয়া হয়, পুলিশ এসে গভীর রাতে তাকে আটক করে। আটক যুবককে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে গ্রেপ্তার করে সুতাহাটা থানার পুলিশ। বিজয়রামপুর গ্রামের উনপঞ্চাশ নম্বর বুথে বিজেপির সভাপতি চন্দ্রকান্ত প্রামাণিক ত্রিপল বিলি করতে দিয়েছিল প্রশান্তকে, এমনটাই অভিযোগ। তাকে বলা হয়েছিল বাড়ি বাড়ি ত্রিপল বিলি করার জন্য, এমনটাই অভিযোগ উঠেছে। এমনটাই অভিযোগ করলো এলাকাবাসীরা এবং তৃণমূল কর্মীরা।
চন্দ্রশেখর মাইতির কাছ থেকে
সুতাহাটা থানায় রয়েছে প্রশান্ত প্রামাণিক নামে ওই যুবক। ওই যুবককে আজ হলদিয়া মহকুমা আদালতে তোলা হবে।
কতগুলো ত্রিপল কি কি করছিল?
ঠিকই বলছে, সে বিলি করছে এনাকে
চন্দ্রশেখর মাইতি আমাকে দিয়েছিল পেপার।
তিনি বিলি করে দিয়েছিল।
ভোট কাকে দিতে বলছিল?
সে যে
লাইট জ্বালাও।
না তো বললাম না।
এই চন্দ্রশেখর চন্দ্রশেখর বাবু কোথায়?
আমার বুথে রাত্রি এগারোটার সময় সুশান্ত প্রামাণিক এই ছেলেটা রাত্রি বিজেপির বুথ সভাপতির কাছে সুদর্শন চন্দ্র চন্দ্রশেখর মাইতির কাছ থেকে সমস্ত তিরপল নিয়ে, তিরপলগুলো দেখান।
চন্দ্রশেখর,
বিজেপির বুথ সভাপতি বিজয়রামপুর গ্রামের বিজেপির বুথ সভাপতি চন্দ্রশেখর মাইতি,
ওর মুখের দিকে লাইট দেখাও।
প্রশান্ত প্রামাণিক, ইনার হাত করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তিরপল বিলি করছিলেন।
করছিল।
তৎক্ষণাৎ আমাদের কর্মী খবর দেয়, আমি এসে দেখি প্রত্যেকটা বাড়িতে তিরপল বিলি করতেছিল।
এই বাকি
আমি আসার পরে চন্দ্রশেখর মাইতিকে ডাকি, ওকে ডাকার পরে কথা বলার পরে ও বাড়ি থেকে পালিয়ে যায়। এটা হলো ওনার বাড়ি, চন্দ্রশেখর মাইতির বাড়ি।
টোটাল এখানে ত্রিপল আছে পঁয়ত্রিশটা।
রাত্রি প্রায় একটায় রামচন্দ্রপুর বিজয়রামপুর এলাকায়, হ্যাঁ অবশ্যই সুতাহাটা থানার রামচন্দ্রপুর বিজয়রামপুর এলাকার বিজেপির কর্মী প্রশান্ত প্রামাণিক, বাবার নাম সুখদেব প্রামাণিক সহ কয়েকজন ছেলে রাতের অন্ধকারে বাড়ি বাড়ি ত্রিপল বিতরণ করছিল। সেই রাতে আমাদের কিছু কর্মীরা তারা দেখতে পায় তাদেরকে, সঙ্গে সঙ্গেই তাদেরকে ধরার বা আটকানোর চেষ্টা করে। চারজন পাঁচজন দৌড়ে পালায়, কিন্তু প্রশান্ত প্রামাণিক সেখানে ধরা পড়ে যায়। পরবর্তী সময়ে সে প্রশান্ত প্রামাণিককে আটকে পুলিশে খবর দেওয়ার পর পুলিশ আসে, প্রশান্ত প্রামাণিককে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারে যে সেই বুথের সভাপতি চন্দ্রশেখর প্রামাণিক, তার বাড়ি থেকেই সমস্ত ত্রিপলগুলো দেয়া হচ্ছিল পুলিশ তাদের, কারণ চন্দ্রশেখরের ওই অর্থনৈতিক অবস্থা নেই যে এত ত্রিপল বিতরণ করতে পারে। সুতরাং সুতাহাটায় বিজেপির এই সমস্ত ছাই যারা রয়েছেন, যারা মানুষের সমর্থন হারিয়েছে, ত্রিপলের বিনিময়ে যারা ভোট পেতে চাইছে।
Smart News Bangla. Smart News Bangla.